প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাকিল খান, পল্লী প্রাণী চিকিৎসক। খামারির অসচেতনতার কারণে বাছুরটি ভিতরেই মারা যায়। সাধারণত দুইশো আশি থেকে পঁচাশি দিনের মধ্যে গাভী বাচ্চা প্রসব করে। হয়তো সময় জানা থাকলে এমন সমস্যা হতো না। যদিও আগের দিন সন্ধ্যাবেলায় গাভীর ব্যথা ওঠে, খামারি বুঝতে না পেরে পরের দিন বিকেলবেলা আমাকে কল করে। গাভীটিকে দেখার পরে যোনিপথে হাত দিয়ে দেখলাম সার্ভিক্সের মুখে যে জায়গা থাকে থাকা দরকার, বাইরের থেকে তুলনামূলকভাবে খুবই ছোট। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।